নির্বাচন প্রচারণায় ব্যস্ত ঘিওর উপজেলা বিএনপির সভাপতি মীর মানিকুজ্জামান মানিক। জুয়েল মিয়া প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মানিকগঞ্জের ঘিওর উপজেলায় নির্বাচনকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন উপজেলা বিএনপির সভাপতি মীর মানিকুজ্জামান মানিক। বৃহস্পতিবার বিকেলে তিনি সিংজুরি ইউনিয়নের নির্বাচনী ক্যাম্প পরিদর্শন করেন। এ সময় সিংজুরি ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল কাদের মিয়া ও সাধারণ সম্পাদক রেজাউল করিম রেজা সহ দলীয় নেতাকর্মীরা তাকে স্বাগত জানান। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন ঘিওর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আক্তার খান, সিংজুরি ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক গোলজার হোসেন, এছাড়াও সিংজুরি ইউনিয়ন যুব দলের সভাপতি রিপন মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন, কৃষক দল নেতা স্বজন মিয়া সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ক্যাম্প পরিদর্শনকালে মীর মানিকুজ্জামান মানিক নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করেন এবং আসন্ন নির্বাচনকে সামনে রেখে দলীয় কার্যক্রম আরও জোরদার করার আহ্বান জানান।
রাত্রে রাত্রে সবাই সবাই বাড়িতে যাইবেন, সবাই বলবেন, কারণ হলো তারেক জিয়ার কথা বলবেন, খালেদা জিয়ার কথা বলবেন, আমাদের জিয়া রহমানের কথা বলবেন, আমাদের প্রার্থীর কথা বলবেন, ধানের শীষের কথা বলবেন। আসলে তো মূলত আমরা একটা চান্স পাইছি নাকি? কারণ 17 বছর আমরা তো চান্স পাই নাই, ভোট কিনে যাওয়ার নাই, ওইটা কইবে।